প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর এই পার্কটি। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন নওগাঁর হৈ চৈ পার্ক, সুন্দর একটি বিনোদন কেন্দ্র। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। রাস্তার দুপাশে নওগাঁ শহরের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি হৈ চৈ পার্কের দিকে, অর্থাৎ খলিশাকুড়ি এলাকায় যেতে হবে এই পার্কটি দেখার জন্য। এটা নওগাঁর ছোট যমুনা নদী, আর এখানে সুন্দর একটি ব্রিজ রয়েছে, বিজিবি ক্যাম্প এলাকার ব্রিজ। বন্ধুরা দেখুন, নদীর নাম ছোট যমুনা। বিডিআর ক্যাম্পের পাশ দিয়ে, অর্থাৎ ছোট যমুনা নদীর পাশ ঘেঁষে যাচ্ছি খলিশাকুড়ি এলাকায়, যেখানে আছে কাঙ্ক্ষিত সেই সুন্দর হৈ চৈ পার্কটি। পার্কটি নতুন, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এই এলাকার। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা এখন আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত নওগাঁর হৈ চৈ পার্ক এলাকায়। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর পার্কটি দেখতে পেয়ে। পার্কটির প্রথমে সুন্দর একটি গেট দেখতে পেলাম, আর এই গেট দিয়ে অভ্যন্তরে প্রবেশ করব। বলে রাখা ভালো প্রিয় বন্ধুরা, এই পার্কটিতে আসতে চাইলে বশিপুর এবং বালুডাঙ্গা যে বাইপাস রাস্তাটি রয়েছে সেই মূল রাস্তা দিয়েও এই পার্কটিতে অনায়াসে আসা যায়। আবার নওগাঁ শহর থেকেও অনায়াসেই এই পার্কটিতে আসা যায়। নওগাঁ সদর উপজেলার খলিশাকুড়িতে অবস্থিত হৈ চৈ পার্ক নওগাঁর একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এই সুন্দর পার্কটি সবেমাত্র নতুন শুরু হয়েছে। এখানে সুন্দর একটি ঝর্ণা দেখতে পাচ্ছি, দেখুন অসাধারণ। এটি নওগাঁর মানুষের জন্য একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং বিনোদনের সুযোগ সরবরাহ করে। হৈ চৈ পার্কটি নওগাঁ সদর উপজেলার খলিশাকুড়ি এলাকায় অবস্থিত। এটি শহরের কাছাকাছি হওয়ায় স্থানীয়দের জন্য সহজেই প্রবেশযোগ্য। হৈ চৈ পার্ক মূলত প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। এটি দর্শকদের কোলাহলমুক্ত পরিবেশে সময় কাটানোর সুযোগ দেয়। এখানে সুইমিং পুল এবং বিভিন্ন রাইড রয়েছে। এই পার্কটি তার প্রাকৃতিক পরিবেশের জন্য বিখ্যাত। এখানে আসলে আপনি শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে শান্তি অনুভব করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি শিশুরা খেলা করছে এই রাইডগুলোতে। এখানে রাইডের ব্যবস্থা রয়েছে, অপূর্ব।
এখানে সুন্দর একটি সুইমিং পুল দেখতে পাচ্ছি, অপূর্ব। গরমের দিনে সাঁতার কাটার জন্য সুইমিং পুলের সুবিধা উপভোগ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে কৃত্রিম একটি স্নেক দেখতে পাচ্ছি। নওগাঁ বা তার আশপাশে যারা শান্ত ও সুন্দর পরিবেশে সময় কাটাতে চান তাদের জন্য খলিশাকুড়ি হৈ চৈ পার্ক একটি চমৎকার বিকল্প হতে পারে। চোখ ধাঁধানো, মন ভোলানো এই সুন্দর নতুন পার্কটি। এখানে দেখতে পাচ্ছি কৃত্রিম উপায়ে তৈরি একটি কুমির। প্রিয় বন্ধুরা, মনে হচ্ছে বাস্তব। শিল্পীর মনের তুলি দিয়ে তৈরি করেছে এই কৃত্রিম কুমিরটি। এখানে আরও দেখতে পাচ্ছি ডাইনোসর। শিশুদের মেধা বিকাশে এই পার্কটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখুন শিশুরা অনেক আনন্দ করছে। এখানে ঐরাবত অর্থাৎ হাতি দেখতে পাচ্ছি, সুন্দর দুটি কৃত্রিম হাতি। প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃত্রিম সৌন্দর্যের সমন্বয়ে এই পার্কটি নির্মিত। খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। এখানে একটি কৃত্রিম মহিষ দেখতে পাচ্ছি। এখানে একটি কৃত্রিম জিরাফ দেখতে পাচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এখন ধীরে ধীরে এই সুন্দর পার্ক এলাকা থেকে বিদায় নেব। পার্কটির উন্নয়ন কাজ দ্রুত এগিয়ে চলছে, দেখুন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।